Hello viewers, good morning, welcome back to my channel vlogger Sathi আর আমি Sathi. আজকে সকাল সকাল যাচ্ছি আমরা বগুলাতে। আর মা বাবু আসার পর থেকে যেন আমার আরও রোজকার যাতায়াত বেড়ে গেছে। ভালো আছে ঠাকুমা? আমি একটু বগুলা যাবো, ওই আছে মার কাছে। তো আজকে আমরা দুজন যাব বগুলাতে। তো আমাদের মা লক্ষ্মী এসছে, তো মা লক্ষ্মীকে দেখতে। দিদির মেয়ে হয়েছে, বগুলাতে আছে, তো পুচকুটাকে দেখতে যাব। তো চলো আমরা যাই, তারপর গিয়ে দেখাবো তোমাদেরকেও। কি হয়েছে তোমার বলো?
গাড় বেঁকা হয়ে গেছে আমার।
ঘুম থেকে উঠে দেখে বাপি যে ওর ঘাড়ে ব্যথা, প্রচন্ড ব্যথা, ঘাড় বাঁকা হয়ে গেছে। চলো চলো আমরা চলে এসেছি। দেখো এটা হচ্ছে সঞ্জীবনী নার্সিংহোম। যখন তাতান হয়েছিল তখনও তোমাদের একবার দেখিয়েছিলাম। তো চলো আমরা ভেতরে যাই। ও যখন কেউ দেখবে না তখন আমি কাছ থেকে তো তুলতে পারছি না, কারণ কাছ থেকে তো তুলতে নেই।
কি
আমি তোমাদের জুম করে একটু দেখিয়ে দিই। দেখো পুচকুটাকে,
তোলে না। শোনো, ওইটা কোনো ব্যাপার না, ব্যাপার হলো যে আমার মেয়ে
পুচকুটাকে তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। বাপি এখানে কম্পিউটারের দোকানে গেছে, কম্পিউটারের পার্টসপত্র লেগেই থাকে, মানে একটা না একটা খারাপ হয়েই থাকে, আর সেটা নেওয়ার কাজে ও এসেই থাকে। চলো আমরা বেরোই। ফেরার পথে আমরা এসেছিলাম একটা কম্বলের দোকানে, যেটা কাশ্মীরি কম্বল আসে না টেম্পোরারি, এই যে দেখো এমনি ভাড়া নিয়ে ঘরে, তোমরা তো অনেকেই দেখো। তো ওখানে এসেছিলাম যে কেমন কি এসছে একটু দেখে যাই। তো সেখান থেকে একটা কম্বল আমাদের ভীষণ পছন্দ হয়ে গেছিলো, মানে ভীষণ বলতে ভালো লেগেছে, তো সেটাই আমরা নিয়ে নিয়েছি। এই যে আমাদের কম্বলটা দেখো, দুটো কম্বলটা আনতে পারছে না, আমরা দুটো কম্বল নিয়ে নিয়েছি। শীতের কোনো খোঁজ নেই, কম্বল নেওয়া হয়ে গেছে। চলো আমাদের মাসের বাজার শেষ হয়ে গেছিলো। মাসের বাজার বলতে আমাদের যদিও অত ওরকমভাবে কেনা হয় না, শেষ হয়ে গেলে কিনে নিয়ে যাই একবারে। তো বিশেষ করে সার্ফটা দরকার ছিল। ও বাবা, সার্ফ, সানলাইট এক প্যাকেট, সার্ফ এক্সেল, আর কিছু টুকটাক জিনিস, মিষ্টুর খাবার দাবার এখানে নিয়েছি আমরা। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে তারপর মিষ্টুকে খাইয়ে ঘুম পাড়াতে প্রায় 3টে বেজে গেছে এখন। আর এখন হচ্ছে মা, কাকিমা, মাসি সবাই মিলে যাচ্ছে ডাল ভাঙাতে। সেই ডাল ভেজায় ডালের বড়ি দিয়েছে আগের দিন, আজকে আবারও দিয়েছে। মানে মা এসছে তো, মানে মার আর এসব নিয়ে এই যে স্বস্তিতে থাকার উপায় নেই, সবাই যাবে। আমিও যাচ্ছি সেই সাথে, দেখবো। ও হ্যাঁ, ওই যে বিশাল বড় বড় মশা, বাপরে।
মার আগের দিনের বড়িটাই কি হয়েছিল, প্রথম যেদিন ওই ডালের বড়িটা বসাই সেই দিন না রোদ হয়েছিল না ভালো, যার জন্য মার ডালের বড়িটার পেছন সাইডটা লাল লাল হয়ে গেছে। সবাই ধুচ্ছে, পুরো ঘাট ভরে গেছে। এভাবে ডালের বড়ি দিতে গেলে না প্রচণ্ড পরিমাণে ঘষে ঘষে ধুতে হয়। মা তো এরকম করে ধুয়ে নিচ্ছিল, আর মাসির ডালটা না একটু কালো হয়ে গেছে, কারণ মাসি তাড়াহুড়োয় কলের জল দিয়ে দিয়েছে। এটাতে আবার কলের জল দেওয়া যায় না, কত মুশকিল কাজ বলো, অনেক খাটনি করতে হয় জানো এভাবে ডালের বড়ি দিতে গেলে। বিকালে তোমাদের বলেছিলাম যে আমার ফোনে একটু স্পেস ছিল না, তো স্পেসটা আমি একটু খালি করেছি। আর ততক্ষণে এখন বেজে গেছে 8টা, 8:30 না কাকিমা, 8:30 বাজে না? তো 8:30 বাজে। আর আমাদের বাড়ি হ্যাঁ আত্মীয় স্বজন দিয়ে আমরা রান্না করাচ্ছি। লিমা এসছে, ভাই এসছে, আর বাপি ওই জন্য মাংস পাঠিয়েছে, আর বলছে যে লিমা রান্না করবে, মানে লিমার হাতের স্পেশাল রান্না খাওয়া হবে আজকে। ওই দেখো লিমা ভালো ভালো রান্না করে, সেই রান্না লিমা করছে, মাংস ভাত, মাছ তরকারি, ডাল।
আজকে লিমা রান্না করেছে মাংস, হেভি সুন্দর টেস্ট হয়েছে।